স্বাগত জানাচ্ছি এক্সপ্রেস এন্ট্রি নিয়ে এক্সক্লুসিভ আজকের এই আলোচনায়। ফেব্রুয়ারি মাসে এক্সপ্রেস এন্ট্রি নিয়ে আমাদের এটি প্রথম আলোচনা, হয়তো আর ফার্দার আলোচনা নাও হতে পারে। আর যদি কোনো বিশেষ ড্র থাকে তাহলে সেটা নিয়ে আমরা কথা বলবো। তো আজকের এই আলোচনায় আমরা 2025 সালের সবগুলো ড্র নিয়ে একটি তথ্য তুলে ধরবো, পাশাপাশি আপনাদের কিছু স্পেশাল টিপস দেওয়া হবে এক্সপ্রেস এন্ট্রিতে কীভাবে আপনারা ভালো করতে পারেন, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে। আশা করছি পরামর্শগুলো আপনাদের অবশ্যই কাজে লাগবে যদি আপনি এক্সপ্রেস এন্ট্রির অধীনে কানাডাতে আসতে চান পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে। হ্যালো বন্ধুরা, কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আজকের এই মুহূর্তের আলোচনা যারা শুনছেন সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। নিঃসন্দেহে কানাডাতে আসার যে স্বপ্ন স্বাদ সেটিকে পূরণ করার জন্য যতগুলো ওয়ে রয়েছে তার মধ্যে এক্সপ্রেস এন্ট্রি হচ্ছে সবচাইতে মাদার ওয়ে। কী কারণে এই বছরে 2025 সালে 1,24,000-এর অধিক ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু হবে এক্সপ্রেস এন্ট্রির অধীনে। এ কারণে অন্য সিস্টেমগুলোতে যেমন কোটা কমিয়ে দেওয়া হয়েছে, এখানে কোটা বাড়ানো হয়েছে। সে কারণে অবশ্যই আপনার চোখ রাখতে হবে এক্সপ্রেস এন্ট্রিতে যদি আপনি সরাসরি পিআর হোল্ডার হিসেবে আসতে চান অথবা কানাডাতে থেকেও পিআরে কনভার্ট হতে চান। তো সর্বশেষ যে ড্রটি অনুষ্ঠিত হলো সেখানে একটি ড্রতে 6500 ক্যান্ডিডেটকে ক্যাটাগরি বেসড ড্রতে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। এবং আপনারা শুনলে অবাক হবেন যে এই 6500 ব্যক্তি এখানে সুযোগ পেয়েছেন ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে তাদের বিশেষ কোয়ালিফিকেশন থাকার কারণে। আমি কিন্তু সবসময় আপনাদেরকে মোটিভেট করার চেষ্টা করি, ভাই আপনার যত দুর্বলতা থাকুক না কেন, 1 বছর 2 বছরের চ্যালেঞ্জ নিয়ে পৃথিবীর যে প্রান্তে আপনি থাকুন না কেন, ভালো কোনো প্রতিষ্ঠানে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা খুব ভালো করে শিখুন এবং এখানে আইএলটিএস পরীক্ষার দিয়ে যেভাবে আপনার স্কোর উঠাতে হয়, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের এই আইএলটিএস ইকুইভ্যালেন্ট পরীক্ষাটা দেওয়ার এবং সেখানে একটা গুড স্কোর করার চেষ্টা করুন। আপনার আর কিছু লাগবে না, এটা দিয়ে আপনি কানাডাতে বাকি আপনার যত দুর্বলতা আছে সেগুলোকে ঝেড়ে ফেলে আসার জন্য একটি সুন্দর পথ আপনি খুঁজে পাবেন। আশা করছি পরামর্শটি অনেক ভাই বোনরা কাজে লাগাবেন, যারা শুনবেন অবশ্যই এটার একটা বেনিফিট পাবেন ইনশাল্লাহ। তো Immigration Refugee and Citizenship Canada তারা কি করলো, ইস্যু করেছে invitation through Express Entry system. The department issued 6500 ITA in a French proficiency category based draw. তো এটা পুরো এই 6500 হচ্ছে ফ্রেঞ্চ প্রফিসিয়েন্সি, ল্যাঙ্গুয়েজ না, ফ্রেঞ্চ প্রফিসিয়েন্সি, অর্থাৎ ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে আপনার প্রফিসিয়েন্সি আছে, এটাই অ্যাকচুয়ালি মিন করা হচ্ছে। To be considered candidate need to have a minimum comprehensive ranking system score 428। তো এখানে দেখুন কম্প্রিহেন্সিভ র্যাঙ্কিং সিস্টেমে স্কোর খুব বেশি প্রয়োজন হয়েছে তা কিন্তু না, 428, যাদের এক্সপ্রেস এন্ট্রির প্রোফাইলে 428 মিনিমাম স্কোর ছিল এবং যারা 10ই ফেব্রুয়ারির আগ পর্যন্ত প্রোফাইল করেছে, যাদের ফ্রেঞ্চ প্রফিসিয়েন্সি ছিল, এর মধ্যে বলা চলে যে সবাইকে আইটিএ ইস্যু করা হয়েছে 6500 জনকে। তো আপনি যদি জেনারেল এক্সপ্রেস এন্ট্রির কথা চিন্তা করেন তাহলে তো 500 প্লাস স্কোর প্রয়োজন হয়, সেক্ষেত্রে এখানে 428 স্কোর দিয়ে শুধুমাত্র ফ্রেঞ্চ প্রফিসিয়েন্সির কারণে এই ব্যক্তিরা এখানে বিশেষ সুযোগ পেলেন। Today's draw is the fourth of the month, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে আপনার আরও তিনটি ড্র হয়েছিল আগে, এর মধ্যে দুইটি হচ্ছে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের অধীনে ড্র, আর একটি হচ্ছিল কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস, সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। তো এখানে 11,601টি আইটিএ ইস্যু হয়েছে শুধুমাত্র ফেব্রুয়ারি মাসে। Draws in 2025 thus far have predominantly focused on CEC and PNP candidates. The IRCC looks to meet landing together 2025 to 26. In particular, immigrant landing both CEC and PNP candidate are facilitated under the In Canada Focus category detailed in the 2025 to 2027 immigration level plan. তো ইন কানাডা ফোকাস ক্যাটাগরি এটা বিশেষ ভূমিকা রাখতেছে এই বছরে। আশা করছি অনেক ভাই বোনরা এখানে কনভার্সন পাবেন। Landing or admission are distinct from invitations. তো এখানে ইনভাইটেশন পাওয়ার পিআর হওয়ার মধ্যে পার্থক্য রয়েছে। ইনভাইটেশন পাওয়া মানে আপনাকে পিআর অ্যাপ্লিকেশনের জন্য আমন্ত্রণ জানালো গভর্নমেন্ট, তখন আপনি অ্যাপ্লিকেশন করবেন, অর্থাৎ অ্যাপ্লিকেশন করার যোগ্যতা অর্জন করলেন, কিন্তু যোগ্যতা অর্জন করার পরে আপনার সব ডকুমেন্টগুলো দেওয়ার পরে তারা অ্যাসেস করে দেখবে যে আসলেই আপনার ডকুমেন্টের মধ্যে, তথ্যের মধ্যে কোনো ঘাপলা আছে কিনা, যদি থাকে তাহলে সেগুলো ক্যান্সেল হয়ে যাবে। এই জন্যে difference between permanent resident and ITA is that ITA, all ITA not PR, but all PR followed by ITA. অর্থাৎ আইটিএ পাওয়ার পরেই মূলত পিআর পেতে হয়। এক্সপ্রেস এন্ট্রির কথা যদি বলি তাহলে এটা অন্যান্য ক্ষেত্রে তো আইটিএ, অন্যান্যগুলোতে আইটিএ not mandatory. তো আইটিএ প্রাপ্ত অনেক ব্যক্তিরা কিন্তু ঝরে যায়, কারণ অনেকের তথ্যে গরমিল থাকে, অনেকের প্রেজেন্টেশন গ্যাপ থাকে, অনেকে আনইনটেনশনালি মিস্টেক করে থাকে, এই সমস্ত কারণে হয়, এ ধরনের ঘটনা ঘটে থাকে। তো আমরা এবার একটু ড্রর দিকে নজর দেই। ফেব্রুয়ারি 19 তারিখে যে ড্রটি অনুষ্ঠিত হলো ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, সেখানে 428 সিআরএস স্কোর নিয়ে 6800 জন ব্যক্তি সুযোগ পেলেন। 17 ফেব্রুয়ারিতে এখানে provincial nominee category, enhance provincial nominee প্রোগ্রামের অধীনে 750 সিআরএস স্কোর ছিল যাদের, তাদেরকে মধ্যে থেকে 646 ব্যক্তিকে এখানে আপনার আইটিএ ইস্যু করা হয়েছে। এই 646 ব্যক্তি যে আইটিএ পেলেন, যাদের স্কোর 750, সেখানে কিন্তু বোনাস পয়েন্টই 600, কারণ কেউ যদি প্রভিন্সিয়াল নমিনেশন পায় তাহলে সেখান থেকে তার বোনাস আসে 600 পয়েন্ট। এরপরে 5ই ফেব্রুয়ারিতে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে 4000 ইনভাইটেশন ইস্যু করা হয়েছিল, সেখানে স্কোর ছিল 521।
অনেক হাই স্কোর। এরপরে আপনার 4ই ফেব্রুয়ারি প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের আরেকটি ড্র অনুষ্ঠিত হয়েছিল, সেখানে আপনার 455 জনকে IT issue করা হয়েছিল, তাদের স্কোরের রিকোয়ারমেন্ট ছিল 802। এরপরে জানুয়ারি মাসে তিনটি ড্র এখানে আছে, দেখে নিয়েন, এটা আমি পড়ছি না আপনাদের সময় সংক্ষিপ্ত করার জন্যে। How can I improve CRS score? তো আপনি যারা কানাডাতে কোনো স্টুডেন্ট হিসেবে আছেন অথবা আপনারা ওয়ার্কার হিসেবে আছেন কিংবা কানাডাতে যারা এখনও আসতে পারেননি, পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, যাদের এক্সপার্টাইজ অনেক ভালো, আইএলটিএস স্কোর ভালো, বা এক্সপ্রেস এন্ট্রিতে মোট কথা প্রোফাইল করতে পেরেছেন, এখনও আইটিএ পাননি, আপনার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস থাকবে এই স্লাইডগুলোতে। এখান থেকে আশা করছি অনেকেই মেজর কিছু তথ্য আপনারা ক্যাচ করবেন, যেগুলো আপনাদেরকে সহযোগিতা করতে পারে ইনশাআল্লাহ। অবটেইনিং এ প্রভিন্সিয়াল নমিনেশন, তো একটি প্রভিন্সিয়াল নমিনেশন পেলে এটা যে আপনার কতভাবে হেল্প হবে সেটা তো বুঝতে পারতেছেন। এই নমিনেশনগুলো কীভাবে পাবেন? এখানে নমিনেশনগুলো আপনার এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল থাকতে হবে। প্রোফাইল থাকার পরে আপনি যে প্রভিন্সে আসতে চান সেই প্রভিন্সটাকে সিলেক্ট করতে হবে। সেই প্রভিন্সে কেন আসতে চান সেই প্রভিন্সের সাথে আপনার একটা টাইজ এখানে শো করতে হবে যদি আপনি প্রভিন্স থেকে কোনো একটি নমিনেশন নিতে চান। তো যে টাইজ বলতে এখানে মিন করা হচ্ছে যে সেই প্রভিন্সের সাথে আপনার একটা সম্পর্ক হতে পারে যে এই প্রভিন্সে বর্তমানে যে প্রফেশনগুলোতে লোকের ব্যাপক চাহিদা সেই প্রফেশনগুলোর মধ্যে আপনিও একজন প্রফেশনাল, তাহলে আপনার প্রফেশনটা তাদের সাথে যাচ্ছে। আপনি যদি তাই সেই প্রভিন্সটিকে সিলেক্ট করেন, সেই প্রভিন্স যদি আবার আপনাকে বা আপনার নমিনেশন নেওয়ার জন্য ইনভাইটেশন জানায়, তাহলে উভয়ের গিভ অ্যান্ড টেকের মাধ্যমে আপনারা এখানে নমিনেশন পেলেন, পেয়ে আসলেন। এরপরে দেখা গেল যে অনেক প্রভিন্স রয়েছে যে রিলেটিভস থাকলে খুবই হেল্প হয়, সাসকাচুয়ান, ম্যানিটোবা, অ্যালবার্টা, এই প্রভিন্স তিনটিতে রিলেটিভস থাকলে ব্যাপক হেল্প হয়। আর ওভারঅল এক্সপ্রেস এন্ট্রিতে রিলেটিভস যে প্রভিন্সে আপনি থাকুন না কেন একটা মোটা দাগে আপনি একটা পয়েন্ট, খুব বেশি না হলেও একটা ভালো পয়েন্ট পাবেন। তো সেগুলো আপনাদেরকে হেল্প করবে। তো এখানে যেহেতু পিএনপির বিষয়, তো আপনি যদি আপনার কোনো রিলেটিভস থাকে, ক্লোজ রিলেটিভস থাকে, তাহলে যে প্রভিন্সে আছে সেই প্রভিন্সটি সিলেক্ট করতে পারেন। সেখান থেকে যদি আপনি নমিনেশন পান 600 বোনাস পয়েন্ট পেয়ে যাবেন। ইমপ্রুভিং ল্যাঙ্গুয়েজ স্কোর, একটা ল্যাঙ্গুয়েজ স্কোর আপনাকে কতভাবে হেল্প করতে পারে? আপনারা যদি একই সাথে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ দুইটিতেই ভালো প্রফিসিয়েন্সি গেইন করতে পারেন, সেগুলো আপনাদের জন্য খুবই সোনায় সোহাগা হবে। কীভাবে আপনার ল্যাঙ্গুয়েজ স্কোর, বিশেষ করে যারা লিসেনিং 8 বাকি তিনটিতে 7 পান, যেটাকে বলা হয় সিএলবি 9, এটি উঠাতে পারলে এইগুলোর সাথে সমন্বয় করে বাকি অন্যান্য ফ্যাক্টরের সাথে মিলিয়ে অনেকগুলো বোনাস স্কোর দেওয়া হয়। সেই বোনাস স্কোরটা 320 পর্যন্ত হতে পারে। সুতরাং বুঝতে পারতেছেন যে আপনার ল্যাঙ্গুয়েজ স্কুল যদি কম হয়, স্কোর কম হলে আপনি এই বোনাসগুলো পাবেন না এবং কম্পিটিশনে পিছিয়ে যাবেন। সুতরাং হার্ট অ্যান্ড সোল ট্রাই করুন যে আপনি আপনার ল্যাঙ্গুয়েজ স্কোরটা অনেক ইমপ্রুভ করবেন। হতে পারে আইএলটিএস, হতে পারে অন্যান্য যে সমস্ত আপনার এলিজিবল ল্যাঙ্গুয়েজ টেস্ট রয়েছে, পিটিই, সেটাও হতে পারে। Making an eligible spouse partner the principal candidates. এখন যারা ম্যারিড পারসন কাপল, তারা কি করবেন? তারা দেখা গেল হাজব্যান্ড ওয়াইফ দুজনেই এডুকেটেড। এখন অনেকে আমাদেরকে কোশ্চেন করেন যে আসলে ভাই আমরা কি স্পাউস প্রিন্সিপাল অ্যাপ্লিকেন্ট হব নাকি স্পাউস বলতে সরি মানে ওয়াইফ প্রিন্সিপাল অ্যাপ্লিকেন্ট হবে নাকি হাজব্যান্ড হবে। তো এখানে যেহেতু বয়সের একটা ম্যাটার থাকে, ন্যাচারালি ওয়াইফের বয়স কম থাকে, আবার ওয়াইফের বয়স কম থাকার কারণে জব এক্সপিরিয়েন্স কম থাকে। তো এই জন্যে দুজনেই এখানে একজনের প্রোফাইলে একজন প্রিন্সিপাল অ্যাপ্লিকেন্ট হবেন, আর একজন হবেন স্পাউস। আবার আরেকজন যদি তিনি যদি ভালো করতে পারেন তাহলে তিনি আরেকটা প্রোফাইল করতে পারেন। অর্থাৎ দুজন ব্যক্তি দুটি প্রোফাইল লঞ্চ করবেন, যেটাতে আইটিএ পাবেন সেটার আলোকে আপনারা ফার্দার প্রসিড করবেন। এভাবে সাজায় নিতে পারেন। আর আপনি তো ফ্রি অফ কস্টে সিআরএস স্কোরগুলো ক্যালকুলেশন করতে পারেন। তো দুজনেই ভালো করে ক্যালকুলেশন করে দেবেন প্রিন্সিপাল অ্যাপ্লিকেন্ট কে হলে স্কোরটা ভালো হয়, অন্ততপক্ষে তাকে আপনার প্রিন্সিপাল অ্যাপ্লিকেন্ট বানাবেন। আর যদি সম্ভব হয় দুজনেই আলাদা আলাদা প্রোফাইল করবেন, যেটা থেকে আপনি ইনভাইটেশন পেলেন সেটা দিয়ে করবেন, সেটা থেকে আপনার প্রসিড করলেন। Gaining an additional education credential. তো এখানে একটি বিষয়, সেটা হলো যে আপনি 2-3 বছর হয়তো ট্রাই করলেন আপনার দেশে বসে পার্মানেন্ট রেসিডেন্টের জন্যে, এক্সপ্রেস এন্ট্রিতে কোনোভাবেই হচ্ছে না, সিআরএস নামতেছে না, তখন কি করবেন? তখন যদি আপনি ডিটারমাইন হন যে আসলে আপনার কানাডাতে আসতেই হবে, আসার দরকার, তখন ওখানে একটা এডুকেশনাল প্রোগ্রামে কানাডাতে চলে আসুন। আসলে তখন আপনি এই কানাডিয়ান এডুকেশনের কারণে আপনি একটা বোনাস পয়েন্ট পাবেন। আর তার আগে অবশ্যই আপনার দেশে আউট অফ কানাডাতে আপনার যদি এডুকেশন থাকে সেটার ইসিএ এডুকেশন ক্রেডেনশিয়াল অ্যাসেসমেন্ট করে নিতে হবে, আদারওয়াইজ সেই পয়েন্টগুলো ক্যালকুলেশন হবে না। এগুলোর মাধ্যমে আপনাদের পয়েন্ট কিন্তু অনেক বেড়ে যাবে, বোনাস পয়েন্ট যুক্ত হবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স যত ডে যাবে ওয়ার্ক এক্সপিরিয়েন্স তত বাড়বে। আপনি অবশ্যই ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা আপডেট করে নেবেন আপনার প্রোফাইলে। পারলে যেগুলোতে ইন ডিম্যান্ড ক্যাটাগরিতে জব রয়েছে সেগুলোতে ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি গেইন করেন তাহলে সেটার রেফারেন্সে আপনি এখানে জব পেতে আপনার জন্য সহজ হবে। তো এই টিপসগুলো যদি আপনারা কাজে লাগান, আশা করছি অনেক ভাই বোনরা এখান থেকে উপকৃত হবেন। তো আজকের এক্সপ্রেস এন্ট্রি নিয়ে এই আলোচনায় যারা আমাদের সাথে ছিলেন, আশা করছি তথ্যগুলো জেনে অবশ্যই কোনো না কোনোভাবে লাভবান হবেন। যদি মনে করেন যে বিষয়গুলো অত্যন্ত কার্যকরী তাহলে শেয়ার করবেন অন্যান্য ভাই বোনদের সহযোগিতার জন্যে, সহযোগিতার মানসিকতা নিয়ে শেয়ার করবেন, অন্য কোনো কারণে না। ভালো থাকবেন আবারও, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।